প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের এই জায়গাতে পাঁচজন প্লেয়ার আছে। এই পাঁচজনের ভিতরে এর মাঝখানে কিন্তু একটা দাগ দেখতেছেন। এখন খেলা শুরু করতেছি। আর যে বালতি কমু বালতির ভিতরে লাফ না দিয়ে যদি মোড়া সাইডে লাফ লাফ দেয়, হ্যাঁ কিন্তু এন থেকে ডিসকলি মানে বাদ হয়ে যাইব। বালতি, মোড়া, বালতি, মোড়া, মোড়া, বালতি, মোড়া, বালতি, মোড়া, বালতি, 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 মোড়া, বালতি, বালতি।
ইসাকে ধন্যবাদ।
রেদওয়ান ইসাকে দুজন বাদ হয়ে গেছে, কে আমাকে প্লেয়ার থেকে দুজন বাদ। এখন আছে আমাদের মাঝে তিনজন। দেখি কে জয় লাভ করে। রেডি? মোড়া বাদ একজন। রেডি? দুইজন আছে। রেডি? সালমার রাহাদে। রেডি? মোড়া, বালতি, বালতি, মোড়া, বালতি, মোড়া, বালতি, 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 মোড়া, বালতি, বালতি, মোড়া, বালতি, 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 মোড়া, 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 বালতি, বালতি, মোড়া, মোড়া, বালতি, মোড়া, বালতি, মোড়া, বালতি, মোড়া, বালতি, মোড়া, বালতি, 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 মোড়া, বালতি, মোড়া, মোড়া, বালতি, মোড়া, বালতি, বালতি। আমাদের এখানে ফার্স্ট রাহাদ, তাদেরকে পুরস্কার দেওয়া হলো আমাদের তরফ থেকে একটি মোড়া।